সেই হাসু স্যারের ওখানে ড্রয়িং শিখতে শিখতে তার সাথে অনেক কথা হয়েছে। সে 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 একজন আসলে হাসু স্যারের কাজ এবং তার যে দেখতাম, তার বাসাটা ছিল অসাধারণ সুন্দর, একটা বাগানের মধ্যে তার বাসাটা। তা আমি ওখানে শুধু ওই স্যারের কাছে ড্রয়িং শেখা না, তার বাগানে ঘুরে ঘুরে দেখতাম, তার বিষয় আসারগুলো আমার কাছে অন্যরকম লাগতো। এবং স্যারও আমাকে খুব পছন্দ করতো, কারণ আমি সেই সময় থেকে ভালো কাজ করতাম মোটামুটি। মানে পরবর্তীতে বিষয়টার ড্রয়িং শেখার মধ্যে ছিল না, পরবর্তীতে সে আমাকে ছবির প্রতি বা আর্টের প্রতি এক ধরনের ভালোবাসা তৈরি করে দিয়েছে, যেটা আসলে আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে অনেকভাবে জড়িয়ে গেছে। যে শুধু ওই ক্লাসে পাশ করে ক্লাস করার জন্য আমার ড্রয়িং করা হয়, মানে পরবর্তীতে আর ওটা হয়নি। তার পরবর্তীতে যখন আমাদের সাধারণত ক্লাস 5, 8, 9 পর্যন্ত ড্রয়িং করানো হতো, কিন্তু আমি তার কাছে অনেক দিন মানে ড্রয়িং করছি। যখন ড্রয়িং মানে দরকারও নাই, যে ওখানে 2 মাস বা 3 মাসের একটা কোর্স করলে হয়, আমি দেখি সারা সারা বছরই তার কাছে ড্রয়িং শিখছি। এবং তার ওই ওই তার গ্রুমিংয়ের কারণে, এবং তার ছেলে সাবিদ ওসমান নাম, সে এখন ইউডার টিচার। তো সাবিদ ভাই তখন আমাদের শিখাইতো, স্যারও আমাদের শিখাইতো, সাথে সাথে সাবিদ ভাইও আমাদের শিখাইতো। সাবিদ ভাইয়ের Water color তারপরে এগুলা আমার প্যাটার্নের মধ্যে তখন বেশ ভালোভাবে প্রভাব বিস্তার করছিল। পরবর্তীতে ওইখান থেকে যে চারুকলা বা Dhaka University তে পড়া যায়, প্রথমে আমি শুনছিলাম বগুড়াতে এরকম একটা আর্ট কলেজ হয়েছে, তারপরে শুনছি চিটাগাং। আস্তে আস্তে তখন আমি কোন ক্লাসে পড়ি, ম্যাট্রিক পরীক্ষা দিয়ে, ম্যাট্রিক বলতে এখনকার এইচএসসি, ঠিক আছে, তখন আমরা ম্যাট্রিক পরীক্ষা বলতাম। ম্যাট্রিক পাশ করার পর পর তখন তো এক ধরনের স্বপ্ন, তখন যে এমন স্বপ্ন ছিল যে আমি ছাত্র হিসাবে খুব একটা খারাপ ছাত্র ছিলাম না মোটামুটি, কিন্তু আমার তখন থেকেই মানে এক ধরনের স্বপ্ন তৈরি হয়েছিল যে চারুকলায় পড়তে হবে বা Artist হইতে হবে। আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, কিন্তু আমি বড় হয়েছি পাবনাতে। আমার ফ্যামিলি আমার ব্যাপারে কখনোই কোনো ইন্টারফেয়ার ওইভাবে করে নাই। আমি ছোটবেলা থেকেই খুব বাধ্য ছেলে ছিলাম। আর পড়াশোনার ব্যাপারে আমি ওই মানে পাবনার যেসব জায়গায় আমার বাবা কৃষি অফিসার ছিল, সেই সুবাদে আমাদের গ্রামে গ্রামে আমার বাবার পোস্টিং ছিল, তা আমি গ্রামেই বড় হয়েছি। সেই সুবাদে আমার বাবা মানে আশেপাশে যত যে যা যাই ছিলাম সেই জায়গায় আমি মোটামুটি একটা ব্রাইট স্টুডেন্ট হিসাবে সবাই আমাকে জানতো। অতএব বাবা আমার কেরিয়ার নিয়ে কোনো মানে এক্সট্রা প্রেশার দেওয়া যে তোমাকে এটা হইতে হবে ওইটা হইতে হবে এরকম কিছু কখনো বলে নাই। কারণ সে মনে করতো যে আমি যেটা করবো সেটা ভালোই হবে, এরকম একটা আস্থা ছিল আমার বাবার আমার উপর। এবং আপনি শুনলে অবাক হবেন যে আমরা একটা গ্রামে থাকতাম, সেই গ্রামটার নাম ছিল ৮ মাইল। সেটা পাবনা থেকে ৮ মাইল দূরে অবস্থিত, ঠিক আছে? ওখান থেকে এসে আমি কিন্তু এই ইয়েতে এই হাসু স্যারের একাডেমিতে আমি একাডেমি করছি। মানে এটা রেয়ার একটা ব্যাপার। আমার একটা সাইকেল ছিল, আমি সাইকেল নিয়ে, আমার ফুফুর বাড়ি ছিল টেবুনিয়া নামে একটা জায়গায়, ওখানে ফুফুর বাড়িতে এসে সাইকেলটা রেখে ওইখান থেকে বাস উঠতে হইতো। টেবুনিয়া থেকে বাসে উঠে আমি আসতাম ইয়েতে, পাবনাতে, পাবনা শহরে। পাবনা শহরে ছিল আমাদের হাসু স্যারের একাডেমি। আমি তো তখন ছোট, ঠিক আছে? প্রথম প্রথম আমার বাবা নিজেই নিয়ে আসতো, যেহেতু শুক্র শনিবারে কোচিংটা ছিল, আমার বাবা নিজেই নিয়ে আসতো। আমার বাবার একটা বড় অবদান আছে এইসব বিষয়ে, যে আমি ছবি আঁকা শিখতে চাই বা এই করতে চাই। যেহেতু আমি গ্রামে বড় হয়েছি, গ্রামে ছবি আঁকার যে একটা বিষয়, এটা তারা মানে ছবি আঁকা যে একটা মানে এটা আবার একাডেমি করতে হবে, এটা একটা মানে তাদের কাছে একটা বিলাসিতার ব্যাপার ছিল। কিন্তু আমার বাবা যেহেতু শিক্ষিত লোক এবং সে আমার দেখে আমার সে মনে করতো যে সব ছেলেপেলেরই শুধু লেখাপড়া না, লেখাপড়ার পাশাপাশি ফুটবল খেলা, খেলাধুলা, চারুকলা বা আর্ট এগুলোর প্র্যাকটিস থাকা, সে এটা প্রেফার করতো। আমার ছোটো ভাই ছোটোবেলায় ফুটবল খেলতো, আমি করতাম আর্ট, ঠিক আছে? আমার ছোটো ভাই ফুটবল খেলতো এবং ডিভিশনেও খেলছে। চারুকলায় আমার অনেক ঘটনা। আমি যখন চারুকলার কোচিং করতে আসবো, এখন ঢাকায় তো আমাদের কোনো আত্মীয়স্বজন নাই। তারপরে কীভাবে কীভাবে যেন জানা গেলো যে আমার আম্মুর এক ফুফাতো ভাই দুঃসম্পর্কে, তারা ঢাকায় থাকে এবং তিনি চারুকলায় পড়ে, তখন মাস্টার্স সেকেন্ড পার্টে পড়ে, ঠিক আছে? ওনার নাম হল জাকারিয়া সুমন। উনি এখন মাছরাঙা টেলিভিশনের গ্রাফিক্সের হেড। তা আমাকে ওই সময় সেই খুঁজতে খুঁজতে অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে এসে সুমন ভাইয়ের ওইখানে রেখে গেল। আমি হয়তো তাদের আত্মীয়, কিন্তু অনেক দূরের সম্পর্ক হওয়ার কারণে, আর আমি তখন একটা মফস্বল শহর থেকে আসছি, আমি কারোর সাথে আসলে ভয়, এটা ভীতু একটা, আর Artist রা এমনিতে একটু ইন্ট্রোভার্ট হয়, আমারও ভিতরে ওইরকম একটা ইন্ট্রোভার্ট ব্যাপার ছিল, সবার সাথে ঠিক স্বাভাবিকভাবে মিশতে পারতাম না। তো ওইখানে ওই বাসায় থেকে আমি আসতাম, উলন বাজারের বাসাটা ছিল তাদের নিজেদের বাসা। আমি উলন বাজার থেকে তখন ২০ টাকা রিক্সা পেলাম। ২০ টাকা তখন অনেক টাকা, মানে আমার জন্য অনেক টাকা। ২০ ২০ ৪০ টাকা রিক্সা ভাড়া লাগতো আমার। তারপর সকালবেলা আসতাম, যেহেতু আমাদের কোচিংটা ছিল বিকালে, কিন্তু আমাকে আসতো সকালবেলা, কারণ সুমন মামা আসতো হলো সকালবেলা ইয়েতে ক্লাসে, আমি তার সাথে আসতাম, ঠিক আছে। আবার আমার কোচিং শেষ হয়ে যেত, কিন্তু সুমন মামা ফিরতো রাত 10টার সময়। আমি তার জন্য বসে থাকতাম, রাত 10টা পর্যন্ত চারুকলায় থাকতাম, এদিক ওদিক ঘুরতাম ফিরতাম। আবার সুমন মামার সাথে রাত 10টা 11টার সময় আমি এই উলন বাজারে ফিরতাম। কিন্তু হয়েছে কি, আমি তো একটা খুব ফ্রেশ জায়গা থেকে আসি। ঢাকা তখন অনেক পলিউটেড ছিল। আমি দেখতাম যে এই রাস্তার উপরে সকালবেলা তাকাইলে এই ধোয়ার কুণ্ডুলে, এখন তো ঢাকা অনেক ভালো সেই তুলনায়, তখন অনেক পলিউটেড ছিল। এবং আমি 20 থেকে 25 দিন টিকতে পারছি, তারপরে আমি আর আমার শরীর নিতে পারেনি, ঠিক আছে, শরীর নিতে পারে নাই। আমি কোনো মতো বাসায় যাওয়ার পরে আমি অসুস্থ হয়ে পড়ছি। এদিকে আমার আর 7 দিন, 7 দিন না 15 দিন ছিল আমার এই টেস্টটা, মানে চারুকলা ভর্তি করছি। সবার মন খারাপ যে আমি আর পরীক্ষাটাই দিতে পারবো কিনা, এরকম একটা পরিস্থিতি, ঠিক আছে। তা আল্লাহর রহমতে কেমনে কেমনে শরীর মোটামুটি ঠিক হয়ে আমি ডাইরেক্ট এসে ওই যেখানে কোচিং আমাদের 3 মাস 4 মাস করতে হয়, সেখানে আমি কোচিং করতে পারছি মাত্র 25 দিন। 25 দিন কোচিং করার পরে আমি পরীক্ষা দিলাম। পরীক্ষা দিলাম, এর মধ্যে রাজশাহীতেও পরীক্ষা দিছি, চিটাগাংয়ে যাওয়ার কথা ছিল, চিটাগাংয়ে যাইনি। তো রাজশাহীতে আমার এর পরীক্ষাতে রাজশাহীতে আমার রেজাল্ট হয়ে গেছে, আমি রাজশাহীতে টিকছি। এবং রাজশাহীতে আমার সিরিয়াল নাম্বার ছিল 8, মানে ওখানে নিত হলো 25 জন রাজশাহীতে সেই সময়। তার মধ্যে আমি 8 নম্বর এই করছিলাম, মানে আমার সিরিয়াল নাম্বার ছিল। তারপরে রাজশাহীতে ভর্তি হলাম। রাজশাহীতে ভর্তি হয়ে ওখানে 7 দিন ক্লাস করার পরে আবার Dhaka University র মানে আমাদের চারুকলার রেজাল্ট বের হইল, আমি এখানেও চান্স পাইছি। তারপরে আবার রাজশাহী থেকে আবার ওই 7 দিন ক্লাস শেষ করে রাজশাহীতে একটা খুবই আমার একটা ড্রিমি সময় কাটছে। কারণ চারুকলাতে ওই সময় চারুকলার ছাত্রছাত্রীরা এত ভাইব্রেন্ট ছিল, এই গান করতেছে বিভিন্ন জায়গায়। রাজশাহীতে ছাত্ররা এই হলে থাকার থেকে বেশিরভাগ ওরা এই চারুকলার ম্যাচ ভিত্তিক একটা কালচার ছিল। এই ধরেন 20 জন 25 জন 30 জন একসাথে একটা একটা বাসায় থাকতো, ঠিক আছে। তো ওই যে ওখানে ধরেন আমি নর্মালি রাত 9টা 10টার সময় আমাদের শুয়ে পড়ার ই ছিল, কিন্তু ওখানে যদি রাত 12টা 1টা পর্যন্ত সব গান বাজনা এই মানে এটা একটা আমার কাছে একটা অন্যরকম একটা পরিবেশ। সারাদিন কাজ করতেছে, আবার রাত 10টা 11টা পর্যন্ত আপনার গান বাজনা এই সেই আড্ডা, মানে একটা মানে আমার কাছে একটা ড্রিম, মানে একটা ডিফারেন্ট একটা কালচারে আমি চলে আসছি। তো ওইখান থেকে আবার আমি যখন ঢাকাতে আসি, ঢাকাতে এসে আবার অন্যরকম, এখানে সব হল ভিত্তিক এক ধরনের এনভায়রনমেন্ট। যেমন আমি এসে আমার অ্যাফিলিয়েটেড পাইলাম আমি হলো কি বলে এফ রহমান হল। এফ রহমান হলে যে পাওয়ার কারণে কেউ এফ রহমানও থাকতে পারতো, আবার এক্সটেনশন শাহনেওয়াজ ভবন, যেখানে সবাই চারুকলা। তা আমি চিন্তা করলাম যে সবাই যেহেতু চারুকলার ওখানে থাকে, তা আমিও ওখানে থাকি। তা ওখানে হলের একটা হলে উঠলে তো হবে না, ওখানে উঠলে রুম পাওয়ার ব্যাপার স্যাপার ছিল। তা এখানেও আমার একটা লাক ফেভার ছিল, যেই আমার সেই যে বললাম জাকারিয়া সুমন মামা, আমার সুমন মামার বন্ধু ছিল মনো ভাই নামে একজন, সে চারুকলা বেশ ওই সময় মাস্টার্সের সেকেন্ড পার্টে এবং বেশ একটা পপুলার একজন লোক ছিল। তে উনি ওনাকে বললো যে আমার তো ভাগিনা এরকম আছে, এখন ওকে কি কোথায় কি করা যায়। তো কোনো সমস্যা না, তুই আমার কাছে রেখে যাও রে, তারপরে যা করার করবো না, ঠিক আছে। এই যে আমি সে আমারে বলতেছে, শোনো তুমি তো আমার সম্পর্কে ভাগিনা হও, কিন্তু এখানে কিন্তু আমার মামা কয় ডাকা যাইব না, ঠিক আছে ঠিক আছে। আমি তখন কইছি যে মামা আমি সবার সামনে আপনার ভাই বলবো, কিন্তু আলাদা থাকলে আপনাকে মামা বলবো, ঠিক আছে। সে কি যেন চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে কইও তুমি, ঠিক আছে, কিন্তু কারোর সামনে কোয়া যাইব না, কিন্তু তখন কিন্তু আমার ভাই। কিন্তু এটা একটা ইন্টারেস্টিং আমার কাছে যে সম্পর্কগুলো আসলে মানে আমি গ্রাম থেকে মফস্বল শহর থেকে আসা একটা ছেলে, মানুষের সাথে সম্পর্কগুলো কীভাবে হয়, সম্পর্কগুলো বা যান্ত্রিক সম্পর্কগুলো কীভাবে তৈরি হয়, এবং ধরেন এই যে আমি একদিন ঢাকায় আসলাম, ঢাকার যে মানুষের সম্পর্কগুলো কেমন, গ্রামে যেরকম দেখছি যে মানুষ তার সম্বোধনগুলো, যেমন আপনি যদি একটা বৃদ্ধ বয়সী মানুষকে যদি আপনি ভাই বলে ডাকেন সে মাইন্ড করবে, কিন্তু ঢাকা শহরে একটা বৃদ্ধকে যদি আপনি দাদু বলে ডাকেন বা চাচা বলে ডাকেন সে মাইন্ড করবে। মানে এই যে ধরেন সম্পর্ক যে মানে এই যে নাগরিক সম্পর্ক আর গ্রামীণ বা একটু মফস্বলের যে সম্পর্কের যে ধরন, এটাও আমি কিন্তু যখন ঢাকা আসছি তখন আমাকে এটা শিখতে হয়েছে, দেখতে হয়েছে। অনেক সময় অনেক কিছু ভুল করে ফেলছি, যে ধরেন একটা মোটামুটি বয়স্ক লোক, আমি বললাম আঙ্কেল, ঠিক আছে, সে মাইন্ড করে বললো এই তুমি আমাকে আঙ্কেল বলতেছো কেন, মানে সে আঙ্কেল হইতে চায় না, সে নিজেকে ইয়াং ভাবে, ঠিক আছে। আবার গ্রামের দিকে গেলে দেখবেন উল্টা বিষয়, ঠিক আছে, আপনি যদি একদম বয়স্ক লোককে সালাম দিয়ে ভাই কেমন আছে, সে কিন্তু মাইন্ড করবে, সে বলবে এই তোর আমি চাচার বয়সী, তুই আমার ভাই বলে ডাকুস। আমি ড্রয়িং অ্যান্ড Painting থেকে অনার্স শেষ করছি যতদূর সম্ভব 2004-5, আমার ঠিক একদম অ্যাকুরেট মনে নাই।
মাস্টার্স?
মাস্টার্স ধরেন আরও 2 বছর, 6-7-এর দিকে। একটা বিষয় হচ্ছে চারুকলায় আমরা যখন ছিলাম তখন 4 বছরের সেশন জট ছিল। মানে আমি যদি আমি ঢুকছি 2000, 2000, 2001, তাহলে সেই হিসাবে 2004 হওয়ার কথা আমার হলো অনার্সের সেশন, আর 2006 হওয়ার কথা ছিল আমার মাস্টার্সের শেষ হয়। কিন্তু আমরা বের হয়েছি যত সম্ভব ৯-১০ এরকম। আমার সহপাঠীর মধ্যে এখন আছে ইয়েতে আছে কামাল উদ্দিন। কামাল উদ্দিন হলো এখন Dhaka University টিচার, ও আমার সহপাঠী। আবার উঠতি আর্টিস্টদের মধ্যে আছে সোহাগ পারভেজ, তারেক আমিন, এরা আমরা হলাম মানে সহপাঠী। আরেকজন আছে স্নিগ্ধা নাম, ওর নাম শারমিন, ও এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ড্রয়িং অ্যান্ড Painting য়ের চেয়ারম্যান ছিল কিছুদিন আগে, এখন হয়তো নাই। এরা আর ময়জুদ্দিন লিটন, বিশ্বজিৎ, এরা আমাদের ইমিডিয়েট এক বছর সিনিয়র। হ্যাঁ, তাদের সাথে এদের মানে ধরেন এই যে লিটন বা আপনি যদি সুমন ভাই বলেন যে এখন জগন্নাথের টিচার Sculpture এর, অসাধারণ কাজ করতো। আমি তার রুমমেট ছিলাম পরবর্তীতে। আমি মানে সত্যি কথা বলতে যে আমি কাজ করার থেকে কাজ দেখে বেশি শিখছি। মানে এই লোক সারা দিন ছবি আঁকতো, সারা রাত ছবি আঁকতো, এই সুমন ভাইয়ের কথা বলতেছি, ঠিক আছে। খুবই স্কিল, খুবই পাওয়ারফুল একজন Artist, কিন্তু এখনও তার ওইভাবে ফ্লুরিশ হয়নি। সে নিজেকেও ফ্লুরিশ করতে চায় কিনা আমি ঠিক জানি না, কিন্তু তার স্কিল অসাধারণ। আমার কাছে মনে হতো যে শিল্পী হওয়া বা শিল্প বিষয়টা আসলে খুবই পার্থিব বিষয়। যেমন পার্থিব বিষয় বলতে ধরেন এটা জীবনের অংশ। যদি আপনি জীবনের অংশ না করতে পারেন, ধরেন আপনি ছবি আঁকা শিখলেন আর আপনি Artist হয়ে গেলেন, বিষয়টা এরকম না। এটা আপনার জীবনের প্রতিটা সময়, যেমন আমি অফিসে থাকলেও আমি Artist, আমি খাইতে বসলেও আমি Artist. আমি যদি খাওয়ার সময় আমি খাবারটা সেই আর্টিস্টিক দৃষ্টিভঙ্গিতে না খাইতে পারি বা না ই করতে পারি, মানে আমার চলাফেরা, আমার কথাবার্তা সব কিছুর মধ্যেই আর্ট আপনি ফিল করতে হবে। যেমন একজন যদি আপনি যদি রফিক নবীর কাছে যান, উনি যখন একটা গল্প বলবেন তাও দেখবেন যে আপনার শুনতে ভালো লাগে। উনি যদি বসে সিগারেটও খায় তা মনে হয় কি স্টাইল। মানে এই যে আর্ট বিষয়টা আমার কাছে এরকম যে পার্থিব বিষয়, এটা মানুষ আপনার ভিতরে ঢুকে যাবে, আপনাকে এটা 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 মানে এটাকে আপনার জীবন থেকে আলাদা করতে হবে না। Artist আমার কাছে মনে হয় যে এটা একটা লাইফ স্টাইল, মানে এটা কোনো, অনেকে বলে প্রফেশনাল Artist, কিন্তু এটা না, আমি এটার ব্যাপারে আমার খুবই আছে। আর্ট কীভাবে প্রফেশন হয় এটা আমি এখনও বুঝতে উঠতে পারিনি, এটা আমার ব্যর্থতা হইতে পারে, কিন্তু আর্ট কোনো প্রফেশন হইতে পারে না। আর্ট লাইফ স্টাইল হইতে পারে। আর্ট ধরেন আমি যদি বলি যে একজন মনীষী, একজন বড় মানুষ, ওটা কি তার প্রফেশন? তা তো না। সে লাইফের ভিতর দিয়ে যে ফিলোসফি সে ই করছে, এটা তো তার প্রফেশন হইতে পারে না। এটা আমাদের এখানে এক ধরনের চর্চা আছে, বুদ্ধিজীবী চর্চা। তো বুদ্ধিজীবী হয় কীভাবে সেটা যায় না। বুদ্ধিজীবী যদি হয়ে যায় সেটা তো পেশা হয়ে যায়। পেশা কীভাবে আর্ট তৈরি করতে পারে এটা আমার আমার বোধগম্য না, আমি এখনও এটা হয়তো ফিল করতে পারি না। তবে এটা ঠিক যে প্রফেশনালিজম থাকতে হইতে পারে আর্টিস্টের। প্রফেশনালিজম বলতে আপনি যদি বেঁচে আছেন, আপনার ক্যামেরা দরকার হয়, আপনিও তো Artist. মানে আমরা কি ওটা একজন যদি ডাক্তার ভালো ভালো শল্য চিকিৎসা করতে, মানে ওর শিল্পীর মতো করে শল্য চিকিৎসা, তার মানে কি শিল্প একটা মানদণ্ড, শিল্পী একটা মানদণ্ড। এই মানদণ্ড সব কিছুর মধ্যে থাকবে, সব কিছুর মধ্যে আছে। মানে সেটা শুধু শুধু ছবি আঁকা না। আপনি যদি একটা ভালো রাইটার হন, আপনি এটা শিল্পীর মতো করে লিখতে পারে, ঠিক আছে, উনি শিল্পীর মতো করে হাঁটা চলাফেরা করে, ওনার স্টাইলটা শিল্পীর মতো, ওনার চুলটা শিল্পীর মতো। এই যে শিল্পী কিন্তু একটা মানদণ্ড হয়ে দাঁড়াচ্ছে, মানে সেটা যে কোনো প্রফেশনাল হইতে পারে। তা আমরা অভিনয় শিল্পীকেও শিল্পী বলতেছি, নৃত্যশিল্পীকেও শিল্পী বলতেছি, এবং কি নাসাতে যে ভালো কাজ করে তাকেও যে শিল্পীর মতো বিজ্ঞানী। তার মানে শিল্পী একটা মানদণ্ড। আমার কাছে মনে হয় যে আপনি যখন জীবনের মানদণ্ডটা ওই জায়গায় নিতে পারবেন, সেখানে আপনি একটা শিল্পী।